যশোরের মনিরামপুরে কিশোরী শিক্ষার্থীদের বয়ঃসন্ধিকালে স্বাস্থ্য সচেতনতামূলক প্রশিক্ষণ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে। বৃহস্পতিবার স্থানীয় মনিরামপুর রাজগঞ্জ শহীদ স্মৃতি মাধ্যমিক বালিকা বিদ্যালয় মিলনায়তনে দরিদ্র মহিলাদের জন্য সমন্বিত পল্লী কর্মসংস্থান সহায়তা প্রকল্পের আওতায় বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড মনিরামপুর উপজেলা দপ্তরে সচেতনতামূলক প্রশিক্ষণ সভার আয়োজন করে। কোর্স উপদেষ্টা শহীদ স্মৃতি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন মনিরামপুর উপজেলা নির্বাহী অফিসার জাকির হোসেন। কোর্স পরিচালক উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা বিশ্বজিৎ কুমার ঘোষের সঞ্চালনায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন কোর্স সময়কারী সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা বিজন কুমার প্রামাণিক, শিক্ষক দুলালী বিশ্বাস, মাহবুবুর রশিদ সহ অনেকে। উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা বিশ্বজিৎ কুমার ঘোষ বলেন, ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত কিশোরী শিক্ষার্থীদের বয়ঃসন্ধিকালের শারীরিক সমস্যা সমাধান ও সঞ্চয়ের মনোভাব গড়ে তোলার লক্ষ্যে এ আয়োজন। উপজেলায় অন্তত 3 বছর ধরে এ কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। অনুষ্ঠান শেষে কৃতি শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট ও স্বাস্থ্যসেবা সরঞ্জামাদি তুলে দেওয়া হয়।